আজকে আপনাদের মাঝে একটি আনকমন একটি ওয়ার্ডরোব লয়ে আসলাম। ওয়ার্ডরোবটির দেখেন ডিজাইনটি অনেক সৌন্দর্য ডিজাইনটি করা হয়েছে। আর ডিজাইনটি হচ্ছে আপনার foam cutting design. Foam cutting ডিজাইনটি ব্যবহার করা হয় বর্তমানে খাট, এমনকি আলমারি, আর এমনকি সব জিনিসের ভিতর বর্তমানে এই ফোম কাটের ডিজাইনটি ব্যবহার করা হয়। ফোম কাটিং ডিজাইনটি হচ্ছে সব থেকে মানে আনকমন একটি ডিজাইন আর সব থেকে নতুন একটি ডিজাইন। আর ডিজাইনটি করা হয়েছে আপনার আকাশমণির কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে। আর ডিজাইনটি দেখেন, আমরা সব সময় মানে কি সব সময় সব ভিডিওতে বলে থাকি, আমরা শাড়ি কাঠের উপরে ডিজাইনটি করা হয়, এমনকি মালগুলো আমরা তৈরি করে থাকি। আর দেখেন আমাদের ওয়ার্ডরোবটির মানে অনেক ফিনিশিং দেওয়া হয়েছে না, ফিনিশিংয়ের আগে কি গ্লিচ বাফ একটি আইছে, অনেক সৌন্দর্য একটি গ্লিচ বাফ দিছে। আর আমরা সব সময় বার্নিশের আগেও আপনাদের দেখাই, বার্নিশের পরেও দেখাই। আর বার্নিশ ছাড়া দেখেন এই ভিডিওর নিচে থাকবে, মানে বার্নিশ ছাড়া যে ভিডিওটা থাকবে, মানে এই ভিডিওর উপরে থাকবে ওই ভিডিওটা, যাইয়া দেখে আসতে পারেন। ওই ভিডিওতে আপনারা বুঝবার পাবেন আমরা কি কাঠ ব্যবহার করি। আর আপনার শাড়ি কাঠের উপরে মানে যে কাঠে গুনে খায় না, একটা আছে অসার আর হচ্ছে শাড়ি। আর অসারটা থাকে হলো সাদা থাকে, আর সাদা থাকলে আপনারা বুঝতে পারবেন এটা অসার কাঠ। আর আমরা সবসময় শাড়ি কাঠ ব্যবহার করে থাকি, তাই জন্য আমরা বার্নিশের আগেও দেখাই, বার্নিশের পরেও দেখাই। আর বার্নিশ করে ছাড়লে তো আপনারা বুঝতে পারবেন না এটা কী কাঠ। আর সবাই অন্য অন্য যেগুলো চ্যানেল আছে, চ্যানেলের ভিতরেও দেখবেন আপনি বার্নিশ করে দেখাই, আর আমি বার্নিশ করে দেখাই আপনাদের মাঝে, বার্নিশ ছাড়াও দেখাই, আপনারা একমাত্র বোঝার জন্য। আর আমাদের চ্যানেলের ভিতরে অনেক কিছু ভিডিও দেওয়া আছে, আপনি নিউ কাঠ একবার বার্নিশ ছাড়া কীভাবে ফল বলে, যেটারে আপনার গুনে খা, কেউ বলে অসার, কেউ বলে ফল কাঠ, মানে ফল যে সাদা অংশটা এটা ফল বলে আর অসার বলে, কেউ বাকল বলে। আপনারা যেটাই বলেন কেন, যেটা সাদা থাকবে ওই অংশটা আপনার গুনে খাই নেবে। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। এটির মূল্য হয়েছে আপনার 25,000 টাকা। 25,000 টাকা হলে একবারে অরিজিনাল শাড়ি কাঠের উপরে মানে মালটি পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, জমির আলী মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।